তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অ্যারেস্ট করেছিল 2022 সালের 10th October এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তিনি, ইডি যে অভিযোগ করেছিল যে তিনি তদন্তে আদৌ কোনো সহযোগিতা করেননি, আর এমন সব তথ্য বা ডকুমেন্ট ইডির হাতে জমা দিয়েছেন যেগুলোর মূল উদ্দেশ্য তদন্তকে বিভ্রান্ত করে দেওয়া এবং তদন্তকারীদের বিপথে পরিচালনা করা। এছাড়া বলা হয়েছিল যে he is alleged to have been involved in irregularities in recruitment of primary school teacher. সেগুলো কিরকম irregularity? Manipulation of recruitment and eligibility test, illegal money collection from candidates, cash for jobs, etcetera and etcetera. এরপরে 2025 সালে সিবিআই এর যে বিশেষ আদালতে একটা চার্জশিট পেশ করা হয়, তাতে এই মানিকবাবুকে প্রাইমারি নিয়োগের ঘোটালায় একজন খুব ইম্পর্ট্যান্ট অ্যাকিউজড হিসেবে চিহ্নিত করা হয়েছে। এখন ইডি তাহলে হয় ভিন্ডিকটিভ হয়ে মানিকবাবুকে অ্যারেস্ট করেছিল, নতুবা ক্যালাস বলে অ্যারেস্ট করেছিল। এছাড়া তো আর কোনো তৃতীয় ব্যাখ্যা আমার মনেই আসছে না। আর যদি খুব সংক্ষেপে তার বিরুদ্ধে আনা অভিযোগের কথা বলতে হয়, তাহলে সেটা হবে যে দুটো এজেন্সি মনে করেছে এই ঘোটালায় তিনি একটা কেন্দ্রীয় ভূমিকায় ছিলেন। তিনি বেআইনি নিয়োগ করিয়েছেন, টাকা তুলেছেন, টেস্ট ডকুমেন্ট ম্যানিপুলেট করেছেন এবং সর্বোপরি ইডি এবং সিবিআই এর সঙ্গে তদন্তে আদৌ সহযোগিতা করেননি।